বন্ধুরা, কেমন আছেন? আজকে শিশুদের নিয়ে একটা ছড়ার নাচ করছি, ছবি আঁকার বিপদ। আঁকতে গেলাম কাকের ছবি, আঁকতে গেলাম কাকের ছবি, হয়ে গেল ঠিক বক। বক বললে তুই তো দেখি আচ্ছা মক। পারবি পারবি না তো তবুও কেন মিথ্যে আঁকার শখ? পারবি নিতে তবুও কেন মিথ্যে আঁকার শখ? দূর হয়ে যা কানের কাছে করিস নে ঠক ঠক। দূর হয়ে যা কানের কাছে করিস নে ঠক ঠক। কেমন হয়েছে?